আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Explore by Tazbir ইউটিউব চ্যানেলে। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের বাংলাদেশ শিশু একাডেমিতে একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। নিয়োগটি প্রকাশ পেয়েছে 25/5/2025 তারিখে এবং আবেদন শুরু হয়েছে 26/5/2025 ইংরেজি তারিখ থেকে এবং উক্ত নিয়োগের আবেদন চলমান থাকবে 25/6/2025 ইংরেজি তারিখ পর্যন্ত। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি যে হচ্ছে কি কি পদে সার্কুলার দিয়েছে, পদ সংখ্যা কত, বেতন স্কেল বা গ্রেড কত, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার রিকোয়ারমেন্ট কি কি। আমরা যদি এক নম্বরে দেখি হিসাব রক্ষণ অফিসার, পদের সংখ্যা একটি এবং উক্ত পদটা স্থায়ী। বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে নবম। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি ক নম্বর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমানের ডিগ্রি। খ নাম্বার হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আচ্ছা, 2 নম্বর যদি দেখি জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে স্থায়ী পদ, অর্থাৎ স্থায়ীভাবে চাকরির আবেদন করতে পারবেন বা লোক নিয়োগ করবে 11টি, আর অস্থায়ী পদ হচ্ছে 2টি। গ্রেড বা বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে নবম। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি ক নম্বর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক অথবা সম্মান ডিগ্রি। খ নাম্বার হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, অর্থাৎ আপনি যদি অনার্স অথবা সমমানের ডিগ্রি পাশ করে থাকেন এবং হচ্ছে 4 বছর মেয়াদী ডিপ্লোমা করে থাকেন তাহলে উক্ত পদের জন্য আপনি আবেদন করতে পারবেন। 3 নম্বর যদি দেখি হিসাব রক্ষক, এখানে পদ হচ্ছে স্থায়ী একটি পদ, বেতন স্কেল হচ্ছে 11,300 থেকে 27,300 পর্যন্ত, গ্রেড হচ্ছে 12তম। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক অর্থাৎ ব্যবসায় অনার্স সম্পন্ন করতে হবে এবং খ হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 4 নম্বর যদি দেখি ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী পদ হচ্ছে একটি, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 13তম। আপনার শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে ইংরেজিতে 80 ও বাংলায় 30 শব্দ, টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দের গতি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতাটা দ্বিতীয় নম্বরে দিয়েছে। এখানে শর্ট হ্যান্ড বলতে আপনি হস্তলিপি, অর্থাৎ আপনি হাতে লেখায় প্রতি মিনিটে আপনার হচ্ছে বাংলা 80 এবং বাংলায় 80 শব্দ লিখতে হবে। আর যদি কম্পিউটারের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে প্রতি মিনিটে আপনার হচ্ছে বাংলায় 30 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় হচ্ছে 25 শব্দের গতি থাকতে হবে। আমরা যদি 5 নম্বর দেখি, উচ্চমান সহকারী, এখানে পদ হচ্ছে স্থায়ী পদ একটি, বেতন স্কেল 10,200 থেকে 24,680 পর্যন্ত, গ্রেড হচ্ছে 14। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, এখানে অন্য কোনো রিকোয়ারমেন্ট নাই। 6 নম্বর হচ্ছে librarian cum musician keeper, sorry librarian cum museum keeper, এখানে স্থায়ী পদ হচ্ছে 8টি, অস্থায়ী পদ হচ্ছে 9টি। বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 পর্যন্ত, গ্রেড হচ্ছে 14। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা। খ নম্বর হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অর্থাৎ এখানে রিকোয়ারমেন্টটা একটু জটিল। এখানে হচ্ছে কোনো গ্রন্থাগার বিজ্ঞানে আপনাকে অনার্স পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। 7 নম্বর যদি দেখি, প্রজেক্টর অপারেটর, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল হচ্ছে 9,700 থেকে 23,490 পর্যন্ত, গ্রেড হচ্ছে 15। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, ক নম্বর কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ প্রজেক্টর চালানোর কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আশা করি এটা বুঝে গেছেন। খ নম্বর হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। 8 নম্বর যদি দেখি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্থায়ী পদ হচ্ছে 8টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490 পর্যন্ত, গ্রেড হচ্ছে 16। বেতন স্কেল সরি আমরা যদি শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, ক নাম্বার কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নাম্বার হচ্ছে কম্পিউটার কম্পোজ, প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দ হতে হবে। অর্থাৎ আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন এবং কম্পিউটারে ভালো টাইপিং করতে থাকেন বা পারেন, প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি 20 শব্দ টাইপ করতে পারেন, তাহলে উক্ত পদে আপনি আবেদন করতে পারবেন। 9 নম্বরে হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে পদের সংখ্যা অস্থায়ী পদ, সেটা হচ্ছে 5টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490 পর্যন্ত, গ্রেড হচ্ছে 16। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বর হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে নিম্নরূপ সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলা প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ। অর্থাৎ আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে থাকেন, সরি উচ্চ মাধ্যমিক বলতে এইচএসসি পাস করেন তাহলে আপনি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার চালানোতে আপনাকে অবশ্যই দক্ষ হইতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে। আমরা যদি 10 নম্বর দেখি, ইলেকট্রিশিয়ান, এখানে স্থায়ী পদ সেটা হচ্ছে একটি, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 পর্যন্ত, গ্রেড হচ্ছে 16। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, ক নম্বর কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট, খ নম্বর বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনি যদি এইচএসসি পাস করে থাকেন এবং ইলেকট্রিক কাজে আপনার যদি কোনো লাইসেন্স থাকে তাহলে আপনি উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। 11 নম্বর যদি দেখি, বুক বেয়ারার, এখানে স্থায়ী পদ হচ্ছে একটি, বেতন স্কেল 8,500 থেকে 20,570 পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট, আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে বুক বেয়ারার পদে আবেদন করতে পারবেন। আচ্ছা, এখানে আবেদনের শর্ত ও নির্দেশনাবলী আছে যে আগ্রহী প্রার্থীগণ http://shishuacademy.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। আরও কিছু নিয়ম আছে, এটা পড়লে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি ওগুলো আর পড়লাম না, আমি সহজে চলে আসলাম আবেদনের সময়সীমা ও নিয়মাবলী বা শর্তাবলী নিম্নরূপ। এখানে বলা হয়েছে যে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ, যেটা কিনা আমি আগেই বলে দিয়েছি যে মে মাসের 26 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলমান থাকবে 25/6 অর্থাৎ জুন মাসের 25 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। যারা আবেদন করতে চান অবশ্যই আপনাদের এক কপি ছবি লাগবে এবং হচ্ছে একটা সিগনেচার লাগবে এবং ছবির সাইজ হতে হবে 300 বাই 300 এবং সিগনেচারের সাইজ হতে হবে 300 বাই 80 পিক্সেলের মধ্যে। দেন আপনার যদি এটা থাকে তবে আপনি হচ্ছে শিশু একাডেমির যে ওয়েবসাইট আছে ওখানে গিয়ে আবেদন করতে পারবেন। দেন এখানে যদি আমরা একটু আবেদন ফি বা কিভাবে আবেদন ফি জমা দিবেন বা আবেদন ফি কত সেটা দেখি, এখানে লেখা আছে যে অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে এবং পরবর্তীতে ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS করে ক্রমিক 1 থেকে 2-এ উল্লেখিত পদের জন্য 223 টাকা সার্ভিস চার্জ সহ, ক্রমিক নং 3-এ উল্লেখিত পদের জন্য 168 টাকা সার্ভিস চার্জ সহ, ক্রমিক নং 4 থেকে 10-এ উল্লেখিত পদের জন্য 112 টাকা সার্ভিস চার্জ সহ এবং ক্রমিক নং 11 উল্লেখিত পদের জন্য 56 টাকা সার্ভিস চার্জ সহ অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। অর্থাৎ আমি যদি আপনাদেরকে একটু সংক্ষেপ করি, সেটা হচ্ছে 1 এবং আমাদের যে সার্কুলারে 1 এবং 2 নং পদ আছে সেই পদের জন্য আপনাকে পেমেন্ট করতে হবে 223 টাকা এবং 3 নম্বরে হচ্ছে 168 টাকা, এটা হচ্ছে আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ। আর 4 থেকে 10 নং পদের জন্য আপনাকে জমা দিতে হবে 112 টাকা, যেটা কিনা অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 100 টাকা এবং 12 টাকা টেলিটক সার্ভিস চার্জ।
আর 11 নং পদের জন্য আপনাকে 56 টাকা, 50 টাকা অ্যাপ্লিকেশন ফি, 26 6 টাকা হচ্ছে আপনার টেলিটক সার্ভিস চার্জ, যেটা কিনা জমা দিতে হবে 72 ঘন্টার মধ্যে। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন, আবেদনের পর থেকে 72 ঘন্টার মধ্যে আপনার ফিটা জমা দিতে হবে, না হলে আপনার আবেদন 72 ঘন্টা পরে বাতিল বা বাতিল বলেই গণনা করা হবে। এখন যদি দেখি যে কিভাবে SMS করবেন, তাহলে আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন করার পরে আপনার টেলিটক সিম থেকে মেসেজ অপশনে যাবেন, গিয়ে হচ্ছে ডিসক্রিপশনে লিখবেন শিশু একাডেমি স্পেস লিখে আপনার অ্যাপ্লিকেশনে যে ইউজার আইডিটা থাকবে সেটা লিখে 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। ফিরতি SMS-এ আপনাকে হচ্ছে আপনার আবেদনের পদবি অনুযায়ী কত টাকা আপনার চার্জ আসবে সেটা কাটার জন্য একটা পারমিশন চাবে, আপনি এগ্রি কিনা। দেন আপনাকে হচ্ছে একটা পিন দিয়ে দিবে। তো আপনি যদি এগ্রি থাকেন, দ্বিতীয় SMS-এ আপনি আবার ডিসক্রিপশনে লিখবেন শিশু একাডেমি স্পেস লিখে ইয়েস লিখবেন। দেন হচ্ছে আপনাকে যে ফিরতি SMS-এ পিনটা দেওয়া হয়েছিল ওই পিনটা লিখে পুনরায় আবার 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। দেন ফিরতি SMS-এ আপনাকে কংগ্রাচুলেশন জানাবে এবং একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে রাখবে, যেটা কিনা আপনার পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় কাজে দিবে। অবশ্যই এটা সংরক্ষণ করে রাখবেন। তো এই ছিল হচ্ছে আবেদনের বিষয়বস্তু। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাকরির যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।